আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সৌদি আরবে যারা ইনভেস্টর লাইসেন্স নিতে চান তাদের সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন হলো, 1 বছর পরে আমার খরচ কত হবে? প্রিয় প্রবাসী ভাই, একবারে নারী বুড়ি সহকারে আলোচনা করব। আশা করি আপনি আমাদের এই পুরো ভিডিও দেখলে আপনার একটা ফুল ধারণা পেয়ে যাবেন। এখানে অনেকগুলা কস্ট রয়েছে, অনেকগুলা খরচ রয়েছে। এই পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ শেষ পর্যন্ত শুধু খরচ আর খরচের কথাই বলা হবে। যারা আমাদের পেজে নতুন, প্লিজ পেজটি ফলো করে দিবেন। আশা করি এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও পেয়ে যাবেন। ইনভেস্টর লাইসেন্স করার ক্ষেত্রে বছর শেষে সবচেয়ে বড় যে রসুমটা আসে সেটা 62,000 রিয়াল। আপনারা সবাই হয়তো এটা জানেন। কিন্তু এছাড়া 20% ভ্যাট দিতে হবে গভর্নমেন্টকে বছর শেষে। সেটা কীভাবে দিতে হবে এটা একটু পরে বলতেছি, আর অন্যান্য রসুমের কথা একটু বলে দিচ্ছি। প্রতি 3 মাস পর পর আপনাকে অবশ্যই রিটার্ন ভ্যাট দিতে হবে। আপনি যে ইনকাম করছেন, আপনি যে দড়িবা নাম্বার দিয়ে যে সকল পণ্য ক্রয় কিনছেন এবং বিক্রি করছেন, সেটার একটা রিটার্ন ভ্যাট গভর্নমেন্টকে দিতে হবে প্রতি 3 মাস পর পর। এটা যাই হোক না কেন, যত অ্যামাউন্ট হোক না কেন। দ্বিতীয় নম্বর হলো, আপনার শেরেকাতে যতজন লোক রাখবেন, যদি লোক বেশি রাখেন তাহলে আপনার যে 1 বছর পরে মুকিম এশতারাকটা করতে হবে, সেখানে রসুন বেশি আসবে। নর্মালি একজন, দুজন, তিনজন, চারজন রাখলে যেরকম আপনার 1265 রিয়াল আসে, কিন্তু লোক বেশি রাখলে রসুমও বেশি আসবে। সেম কুয়া এশতারাক করবেন, যেটা 1075 রিয়াল নর্মালি লাগে, যখন আপনার অনেক লোক রাখবেন এটার টাকাও বেশি লাগবে, 1075 আর তখন হবে না। 3 নম্বর হলো আপনার প্রতি উম্মালকে, প্রত্যেক আমেলকে প্রতি মাসে আপনার মুদার থেকে ব্যাংকিং সিস্টেমে টাকা দিতে হবে, বেতন দিতে হবে, নতুবা আপনার শেরিকাতে মোলাহাজা আসবে হেমায়াতুল উজুরের। এটাকে ক্লিয়ার করে রাখার জন্য প্রত্যেক আমেলকে অবশ্যই আপনি মুদার থেকে আপনার যেই শেরিকার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেখান থেকে কিন্তু টাকা দিতে হবে প্রতি মাসে মাসে। তারপরে 1 বছর পর আপনাকে অবশ্যই এই সকল সফটওয়্যারগুলো রেনু করতে হবে, যেমন মুকিম রেনু করতে হবে, যেটার খরচের কথা বললাম, যেটা কুয়া রেনু করতে হবে, এবং আপনার মুদাদ এশতারাক করতে হবে, এটা ফ্রি না, এশতারাক করতে হবে মুদাদও। তারপর আপনাকে যেটা পে করতে হবে, জাকাত পে করতে হবে। জাকাতটা কীভাবে আসবে? জাকাত আসলে আপনি এই ব্যাংকের মাধ্যমে কত হাজার রিয়াল লেনদেন করছেন সেটার উপরে ভিত্তি করে কিন্তু একটা জাকাতের সফটওয়্যার থেকে একটা ফতুরা আসবে, সেটা আপনাকে জাকাত পে করতে হবে। 1 বছর পরে আপনাকে 20% গভর্নমেন্টকে প্রফিট দিতে হবে। যখন আপনি এক বছর আপনি 1 লক্ষ রিয়াল ইনকাম করছেন, তো 1 লক্ষ রিয়াল যখন আপনি ইনকাম করবেন, সেই ইনকামের আপনার যে, এছাড়া আপনার ধরেন বেতন বেশি বেশি দিবেন, এটা একটা ভালো মহাসিবের সাথে বা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলবো। কিছু সিক্রেট বিষয় রয়েছে, আপনি খরচ বেশি দেখাইতে হবে, খরচ যদি বেশি দেখান তাহলে প্রফিটটা কম হবে, আপনার প্রফিট কম দেখাবেন, তখন আপনার ওই প্রফিট থেকে 20% আপনি গভর্নমেন্টকে দিতে হবে। এটা 1 বছর পরে আপনাকে অবশ্যই এটা পে করতে হবে। প্রিয় প্রবাসী ভাই, এটাও আমি যেটা বলছি যে এলএলসির ক্ষেত্রে এই সিস্টেমগুলো প্রযোজ্য, সেম তিজারির ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু তিজারির ক্ষেত্রে আপনাকে আরেকটা জিনিস দেখাতে হবে, সেটা হলো আপনার 13 মিলিয়ন অর্থাৎ 30 মিলিয়ন আপনি কি লেনদেন করছেন, এরকম আপনাকে আপনার ফতুরা দেখাতে হবে। অর্থাৎ আপনি তিজারি ব্যবসা যারা করেন অবশ্যই 2 বছরে, সরি এটা 1 বছর না 2 বছর হবে, 2 বছরে 30 মিলিয়ন রিয়াল আপনি লেনদেন করছেন দেখাতে হবে। যদি আপনি একক পার্টনারশিপ হন, যদি আপনার সাথে একটা সৌদি পার্টনারশিপ হয় তাহলে 27 মিলিয়ন রিয়াল আপনাকে দেখাতে হবে। প্রিয় প্রবাসী ভাই, এই অনেকগুলো কষ্টের কথা বলছি, এছাড়াও আরেকটা কথা ভুলে গেলাম, সেটা হলো সিজিল তিজারি, সেটাও রেনিউ করতে হবে। আপনার সিআর যেটা 1700 প্লাস রসুম আসে, সেটাও আপনি কিন্তু বছর শেষে আপনাকে রেনিউ করতে হবে। যেগুলো সফটওয়্যার আছে, সফটওয়্যার ছাড়া যেটা সবচেয়ে বড় খরচ সেটা হলো 62,000 রিয়াল, আর একটা হলো আপনার 20% গভর্নমেন্টকে প্রফিট, আর একটা হলো আপনার প্রতি 3 মাস পর পর আপনাকে দরিবা দিতে হবে, ঠিক আছে। আর এছাড়া আপনাকে উম্মালকে প্রতি মাসে মাসে বেতন পাঠাতে হবে। এই জিনিসগুলো অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। অর্থাৎ আপনি যখন একটা শেরিকা বা কোম্পানি চালাবেন তখন আপনাকে সব কিছু কিন্তু আপনি ক্যালকুলেশন করে আপনি প্রতিষ্ঠান অর্থাৎ আপনি একটা ইনভেস্টর লাইসেন্স নেবেন, যাতে করে আপনি কফিলকে বর্তমানে যেটা দিচ্ছেন বা আপনি বেশিরভাগই আমরা জানি যেটা, সেটা হলো আপনার বিভিন্ন ভাইয়ারা কফিলের নামে ব্যবসা করতে যেয়ে বিরক্ত, কেননা টাকা পয়সাগুলো কফিল অনেক সময় এদিক সেদিক করে ফেলে বা দোকানপাট খায়া বলায়। তো প্রিয় প্রবাসী ভাই, যারা ইনভেস্টর লাইসেন্স করতে চান, আশা করি এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারছেন আপনি। আমরা ইনভেস্টর লাইসেন্স করে দেই, আমাদের মাধ্যমে কাজ করলে আপনি হেল্পফুল পাবেন। আমাদের মুক্ত খেদামাতের কাজগুলো আমরা করি সাথে সাথে, অর্থাৎ আপনি যখন লোক কফালা করাইবেন, ভিসা তুলবেন, ভিসা ওকালা করবেন, অল এভরিথিং আপনি পাবেন ইনশাআল্লাহ এখানে সেবা। আপনারা যদি কেউ ইনভেস্টর লাইসেন্স করতে চান, আমাদের সাথে যদি মিটিং করতে চান, একটা নির্দিষ্ট টাইম দিব, ওই সময় আমাদের সাথে আসে যোগাযোগ করে বসে গল্প করবেন, হ্যাঁ, এবং আলোচনা করবেন। এখানে আলোচনার বিষয় আছে, আসলে ফোনে ফোনে অনেক কিছু হয় না, আসলে সবচেয়ে ভালো হয়। প্রিয় প্রবাসী ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।